দর্শকদের করতালি ও বাঁধ ভাঙা উচ্ছ্বাসের মধ্য দিয়ে চট্টগ্রামের সাতকানিয়া মৈশামূড়া আলোকিত সমাজ কল্যাণ একতা সংঘ কর্তৃক আয়োজিত ৬ষ্ঠতম ব্যাডমিন্টন টুর্নামেন্ট বৃহস্পতিবার রাত ৮টায় মৈশামূড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয়। খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন বান্দরবান ইয়ংস্টার একতা সংঘ বনাম মৈশামূড়া মুন্দারপাড়া একতা সংঘ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলা আলহাজ মুজিবুর রহমান। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সহসভাপতি জাতীয়তাবাদী দল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মৌলানা সেলিম উদ্দিন। প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত ছিলেন সভাপতি মৈশামূড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং সাবেক সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গাছবাড়িয়া সরকারি কলেজ নুরুল এহসান শিকদার। সভাপতিত্ব করেন সাবেক সভাপতি মৈশামূড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় নুরুল এমরান শিকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউপি সদস্য মৈশামূড়া ৯ নং ওয়ার্ড বেলাল উদ্দিন, শিক্ষক leaders school and college Bahadur Alam. অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক মৈশামূড়া আলোকিত সমাজ তরুণ একতা সংঘ মিজানুর রহমান, সিনিয়র সদস্য মোহাম্মদ তারেক, কেশিয়ার মোহাম্মদ জুয়েল শিকদার। খেলায় অংশগ্রহণকারী বান্দরবান ইয়ংস্টার একতা সংঘকে পরাজিত করে মৈশামূড়া মুন্দারপাড়া একতা সংঘ জয়লাভ করে।